Hello বন্ধু, আমি tinku debnath, আপনারা দেখছেন প্রত্যেক দিনের অভ্যেস মতন Bengal Today. বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, বছর ঘুরলেই কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গ বিধানসভা 2026 কে হতে পারে সম্ভাব্য জয়ী, কে করতে পারে বাজিমাত, কারা গদির লড়াইয়ে এগিয়ে থাকছে, আমরা এই নিয়ে রাখছি আমাদের পরপর ভিডিও। পশ্চিমবঙ্গে কিন্তু 23টি জেলা রয়েছে। এই 23টি জেলায় কোন দল কোন জেলায় কতটি আসনে এগিয়ে রয়েছে এই নিয়ে থাকবে আমাদের প্রত্যেকটি ভিডিও। তবে আজকে আমরা দেখে নেব সেই 23টি জেলার মধ্যে অন্যতম মুখ্য চরিত্র যেই জেলাটি, সেই জেলাটির নাম হচ্ছে কলকাতা। সেই কলকাতায় কিন্তু 11টি বিধানসভার আসন রয়েছে। 2021 সালে দেখা গেছে 11টিতেই কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, সবুজ ঝড় বয়েছিল গোটা কলকাতা জুড়ে। তবে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু একটু ভাটা পড়েছিল তৃণমূলের জয় জয়াকারে, কারণ 11টি আসনের মধ্যে বিধানসভার ভিত্তিতে 9টি আসনে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2টি আসনে এগিয়েছিল বিজেপি। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল, চলুন দেখে নেওয়া যাক। তবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেষে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। কলকাতা জেলার যে 11টি বিধানসভা কেন্দ্র রয়েছে তার প্রথম কেন্দ্র কলকাতা বন্দর। 2021 সালে কিন্তু এই কেন্দ্রে অনায়াসে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা ভোটেও ব্যাপক মার্জিনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তবে কি হতে চলেছে 2026-এ? 2026-এ কিন্তু এই আসন জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরবর্তী কেন্দ্র ভবানীপুর। ভবানীপুর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজ কেন্দ্র। 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তবে 2021-এর উপনির্বাচনেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এর পরবর্তীকালে 2024 লোকসভা ভোটেও অনেক ভোটেই এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। 2026 বিধানসভায় এই কেন্দ্রেও কিন্তু জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র রাসবিহারী। 2021-এর নির্বাচনে এই কেন্দ্রে কিন্তু ঘাসফুল ফুটেছিল। 2024 লোকসভায় ঘাসফুল অনেক ভোটেই এগিয়েছিল। 2026 বিধানসভায় এই কেন্দ্রেও জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরবর্তী কেন্দ্র বালিগঞ্জ। 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা ভোটেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তবে 2022 উপনির্বাচনে, হ্যাঁ 2022 উপনির্বাচনেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2026-এ কী হতে চলেছে? 2026-এ বালিগঞ্জ কেন্দ্রেও কিন্তু ঘাসফুলই ফুটতে চলেছে। এর পরবর্তী কেন্দ্র চৌরঙ্গি বিধানসভা। চৌরঙ্গিতে 2021 সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 24-এর লোকসভা ভোটেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। 2026-এও কিন্তু একই ট্রেন্ড বজায় থাকছে, জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরবর্তী কেন্দ্র এন্টালি। এন্টালিতে 2021 সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা ভোটেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। 2026-এও ঠিক একই ট্রেন্ড ফলো করে এই কেন্দ্র জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস।
এর পরবর্তী কেন্দ্র বেলেঘাটা। বেলেঘাটায় 2021 সালে ব্যাপক মার্জিনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা ভোটেও কিন্তু অনেক ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবং 2026, হ্যাঁ 2026-এও এই কেন্দ্র ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরবর্তী কেন্দ্র শ্যামপুকুর। এই কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও 2024-এর লোকসভা ভোটে কিন্তু এই কেন্দ্রে কিছু ভোটে হলেও এগিয়ে গেছে বিজেপি। তবে 2026-এ কী হতে চলেছে? 2026-এ কিন্তু বিজেপির থেকে এই আসন পুনরুদ্ধার করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরবর্তী কেন্দ্র জোড়াসাঁকো। জোড়াসাঁকোতে 2021 সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তবে 2024-এ এই কেন্দ্রেও কিন্তু সামান্য ভোটে এগিয়ে গেছে বিজেপি। এবং 2026 বিধানসভায় কী হতে চলেছে? 2026 বিধানসভায় দেখা যাচ্ছে এই আসনেও জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। তবে এই জয় কিন্তু সহজ হতে যাচ্ছে না, এই লড়াই অনেক হাড্ডাহাড্ডি হতে চলেছে। এর পরের কেন্দ্র কাশীপুর বেলগাছিয়া। এই কেন্দ্রে 2021 সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2024 লোকসভা ভোটেও ব্যাপক মার্জিনে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। 2026-এ কী হতে চলেছে? 2026-এ এই কেন্দ্র ফুটতে চলেছে ঘাসফুল। কলকাতা জেলার সর্বশেষ কেন্দ্র মানিকতলা। 2021 সালে এই কেন্দ্র জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। 2024-এর উপনির্বাচনেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং 2024-এর লোকসভা ভোটেও কিন্তু জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। 2026-এ, হ্যাঁ 2026-এ ঠিক একই ট্রেন্ড ফলো করে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। যা দেখা যাচ্ছে কলকাতা জেলার মধ্যে যে 11টি লোকসভা আসন রয়েছে, 2011 সালের ভিত্তিতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস একাই পেয়েছিল 11টি আসন, বিজেপি 0, সিপিএম 0, কংগ্রেস 0, অন্যান্যরা 0। তবে 2024-এর লোকসভা ভোটের নিরীক্ষে বিধানসভা ভিত্তিক ফলাফল তৃণমূল কংগ্রেস 9টি আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল 2টি আসন, সিপিএম কংগ্রেস অন্যান্যরা 0। তবে কি দেখা যাচ্ছে 2026-এর নির্বাচনে? 2026-এর নির্বাচনে কারা করতে চলেছে বাজিমাত? আমরা দেখতে পাচ্ছি 2026-এর নির্বাচনে 10টি আসন, 11টির মধ্যে 10টি আসনই পেতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির খাতায় 0, সিপিএম 0, কংগ্রেস 0, অন্যান্যরাও 0। হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে একটি আসনে, সেই আসনটি হচ্ছে জোড়াসাঁকো। যদি এই কেন্দ্রে জয়লাভ করতে পারে বিজেপি, তাহলে কলকাতার মধ্যে বিজেপির উত্থান হবে। তবে যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, আমরা এগিয়ে রেখেছি কিন্তু তৃণমূলকেই। যেহেতু মমতা ব্যানার্জির নিজ বাড়ি কলকাতার মধ্যে, কলকাতার মানুষ কিন্তু তাকে ব্যাপকভাবে ভরসা করে, তাই 11টির মধ্যে 10টি আসন পেতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং একটি আসন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তবুই এগিয়ে রাখছি তৃণমূল কংগ্রেসকে। তবে আপনারা তো ভিডিওটা দেখলেন, আপনাদের কি ব্যক্তিগত মতামত আপনারা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ঠিক মনে হয়, তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই, জয় হিন্দ।